আসসালামু আলাইকুম। আজকে আমরা এই অঙ্কটি সমাধান করা শিখবো। এখানে বলা আছে টাকায় ছয়টি জিনিস ক্রয় করে টাকায় চারটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। তো এই অঙ্কটি বিভিন্ন চাকরি পরীক্ষায় একাধিকবার এসে থাকে। তো আমরা যদি এই অঙ্কটি একটা নিয়ম প্রসেস বা ফলো করি তাহলে যেভাবে আসুক না কেন আমরা অঙ্কগুলো কি করতে পারবো, সমাধান করতে পারবো। তো ফার্স্ট টাইম আমরা দেখবো যে এখানে কি হয়েছে, লাভ হয়েছে টাকায় এক টাকায় ছয়টা জিনিস কেনার পর আবার এক টাকায় চারটি দরে বিক্রয় করছে, এখানে লাভ হয়েছে কত, দুইটা। তো এটা যে সূত্রটা আমরা অ্যাপ্লাই করব, তো এখানে লিখতে পারি যে লাভ সমান সমান আমরা এখানে লিখবো হচ্ছে এখানে লাভ, ওকে লাভ, এরপর এখানে লিখবো আমরা বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, এরপর এখানে আমরা লিখতে পারি একশো। এখানে লাভ কত হয়েছে, তো ছয় টাকা, মানে ছয়টা এক টাকা কেনা আছে ছয়টি, আবার এক টাকায় চারটি দরে কি করা হয়েছে, বিক্রয় করা হয়েছে, লাভ হয়েছে কয়টা, দুইটা। তো এখানে বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য হলো চার, এবার গুণন আমরা এখানে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবো। যদি এবার আমরা ভাগ করে দিই তাহলে আসবে দুই, দুই দ্বারা যদি একশো করে কাটি তাহলে আসবে কত, পঞ্চাশ। তাহলে আমাদের অ্যান্সার হবে কত, পঞ্চাশ পার্সেন্ট। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন স্ক্রিনে দেওয়া যে অঙ্কটি আছে এই অঙ্কটি সমাধান করে অবশ্যই আমরা কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিওটি দ্বারা আপনার উপকার হয়ে থাকলে অবশ্যই ফলো করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।